আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন, আজকে আমাদের যে ফ্ল্যাটটি আপনাদের দেখাবো এটি আপনারা সুদহীন মাসিক কিস্তিতে নিতে পারবেন বা আপনি 40 লক্ষ টাকা দিয়ে এই মুহূর্তে ফ্ল্যাটে উঠে যেতে পারবেন। রয়েছে আপনার নগদ ক্যাশ পেমেন্টে আপনার 5 লক্ষ টাকা ছাড়। তো সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমাদের সাথে থাকবে, আমরা টোটাল ডিটেলস গুলো আপনাদেরকে বলবো, না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তো আজকের এই ফ্ল্যাটটি আমরা প্রথমে শুরুতে আপনাদের দেখাচ্ছি ড্রয়িং ডাইনিং স্পেস। এ হচ্ছে আপনার ড্রয়িং স্পেস আর এ হচ্ছে আপনার dining space. Drawing dining space আমরা টোটালি ইন্টেরিয়র করে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন খুবই লাক্সারিয়াস, খুবই সুন্দর আমাদের অ্যাপার্টমেন্ট। প্রথমে রয়েছে এই একটি বেডরুম, আমাদের মাস্টার বেডরুম। এতে বারান্দা রয়েছে, বাথ রয়েছে এবং লাইটিং করা খুবই সুন্দর আপনার ডিজাইন করে আমরা আমাদের অ্যাপার্টমেন্টে করেছি। এবার সেকেন্ড আরেকটি বেডরুম রয়েছে, এটা চাইল্ড বেডরুম। এবং এখানে সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে এটা সাউথ ফেস এবং সাউথ নর্থ ইস্ট, আপনার তিনটা সাইডে আমাদের ওপেন রয়েছে। খুবই লাক্সারিয়াস, আপনার বাইরে থেকে ইম্পোর্ট করা আপনার ক্যাবিনেট বেসিন। কিচেনটা দেখেন, কিচেনটা খুবই লাক্সারিয়াস। কিচেনে আপনার গিজার সুবিধা রয়েছে, গরম পানির ব্যবস্থা রয়েছে, আপনার কিচেন হুড রয়েছে। কিচেন হুডটা সম্পূর্ণ জার্মান থেকে ইম্পোর্ট করা, খুবই লাক্সারিয়াস, খুবই সুন্দর আমাদের এই ফ্ল্যাটের এই কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন। ফ্ল্যাটটি সম্পূর্ণ রেডি অবস্থায় আছে, রেডি টু মুভ। এই মুহূর্তে আপনারা ফ্ল্যাটে উঠতে পারবেন। আমাদের এই রেডি ফ্ল্যাট আপনারা এই মুহূর্তে চাইলে আপনারা সরাসরি উঠে গিয়ে আপনার ফ্ল্যাটটি বসবাস করতে পারবেন। এতে রয়েছে দুইটি লিফট, দুইটি লিফট রয়েছে, জেনারেটর রয়েছে, সাব স্টেশন রয়েছে। দুইটি লিফটই হচ্ছে যে রানিং অবস্থায় রয়েছে। কিচেনটা দেখেন, কিচেনটা খুবই সুন্দর। কিচেনে মিক্সারের সাথে আমরা ফিল্টার লাইনের ব্যবস্থা করে দিয়েছি এবং সম্পূর্ণ কিচেনটা ক্যাবিনেট করা। কিচেন রুমের সাথে আপনার অ্যাডজাস্ট ফ্যান রয়েছে। এবং আপনার এই যদি দেখি ডাইনিং স্পেসটা অনেক বড়, যথেষ্ট বড় এবং লম্বা একটা স্পেস রয়েছে। এখানে আপনি যে কোনো গেট টুগেদার আপনি করতে পারবেন। আমরা শুরুতে যদি আমাদের মাস্টার বেডরুমটা দেখি, মাস্টার বেডরুমটাতে আমরা অরিজিনাল সেগুনের ডোর দিয়েছি, নিচে 24-24 সাইজের টাইলস দিয়েছি এবং আপনার সম্পূর্ণ জুড়ে আমরা ডিজাইন করে দিয়েছি আমাদের এখানে 3D আপনার কালার ডিজাইনটা। এবং বারান্দাটাও কিন্তু যথেষ্ট বড়, বারান্দাও আমাদের টাইলস করা এবং প্রত্যেকটা বারান্দা এবং আপনার সকল উইন্ডোতে ফ্ল্যাটের আমরা মসকিটো নেট, মানে আলাদা থাইয়ের সাথে আলাদা মশারি নেট আমরা ব্যবহার করেছি। প্রত্যেকটা বেডে রয়েছে আপনার গিজার সুবিধা। দেখেন খুবই সুন্দর, খুবই দারুণ এই ডিজাইনটা। প্রত্যেকটা বেডের বাথে রয়েছে গিজার সুবিধা এবং প্রত্যেকটা রুমে আপনার দেখেন এই বাথরুমের আপনার এই আপনার ইন্টেরিয়র গুলো দেখেন, আপনার ফিটিং গুলো সব বাইরে থেকে ইম্পোর্ট করা, খুবই সুন্দর, খুবই লাক্সারিয়াস আমাদের এই কাজগুলো। এবং আপনার এই আরেকের আপনার যে ইয়েটা দেখেন, আমরা হাই কমোডটা। এখানে গিজার সুবিধা রয়েছে, সম্পূর্ণটা আপনার নান্দনিক ডিজাইনের টাইলস রয়েছে এবং আপনার প্রত্যেকটা ইয়াতে আপনার বেডরুম এবং ড্রয়িং ডাইনিং এ আপনার এসি সুব্যবস্থা রয়েছে, ডিস ইন্টারনেট লাইন রয়েছে। দেখেন এই ডিজাইনটা খুবই সুন্দর। আপনি যখন ফ্ল্যাটে ফার্নিচার রাখবেন ফ্ল্যাটটা আরো সুন্দর লাগবে এবং আরো দারুণ লাগবে আমাদের ইন্টেরিয়র গুলোর কারণে। এবং এখানে আপনি আরেকটা আপনার আমরা ড্রয়িং স্পেসটাতে আমরা একটা ঝাড়বাতি দিচ্ছি। দেখেন এই বেডরুমটা কিন্তু যথেষ্ট বড়। সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে প্রত্যেকটা বেডই আপনার স্কোয়ার এবং যথেষ্ট সুন্দর। এবং আপনি ফ্ল্যাটে ইন্টেরিয়র গুলো যদি দেখেন আপনার লাক্সারিয়াস ভাবে আমরা করেছি। থাইয়ের সাথে আপনার মসকিটো নেট দিয়েছি। এটা আপনার রোড সাইডে ফ্রন্ট সাইডে আমাদের অ্যাপার্টমেন্ট, সামনে 120 ফিট রোড, ফুল লেন হচ্ছে। আপনার ডিপ টিউবওয়েলের ব্যবস্থা রয়েছে ফ্ল্যাটে। আপনি ওয়াশার পানির সাথে সাথে ডিপ টিউবওয়েলের সুবিধা পাবেন। 24 ঘন্টা আপনার বিদ্যুৎ এসি পাচ্ছেন। এবং এখানে মিটার সিস্টেমে গ্যাসের ব্যবস্থা করেছি আমরা। মাস শেষে প্রিপেডে আপনি প্রিপেড সিস্টেমে আপনি মাস শেষে বিল দিবেন, সেই ব্যবস্থা রয়েছে। কমিউনিটি হল রুম রয়েছে। সরাসরি জমি সহ আপনি ফ্ল্যাটের মালিকানা পাচ্ছেন। এই ফ্ল্যাটটিতে আপনি সাইট পাচ্ছেন 1470 স্কোয়ার ফিট। আপনার দক্ষিণমুখী প্রিমিয়াম আমাদের অ্যাপার্টমেন্টটি নিতে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।